আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, খাদ্য অধিদপ্তর এবং ইউনিয়ন সমাজকর্মী, এই তিনটি নিয়োগকে একত্রে করে আমরা সমন্বিত স্পেশাল এক্সাম ব্যাচ চালু করেছি, যেটা ভর্তি গতকালই শেষ হয়ে গিয়েছিল। তো অনেকেরই অনেকেই প্রাইভেট এস এম এস করেছেন যে ভাই প্রবলেম, তো অনেকে অনুরোধ করেছিলেন যে একটু সময়টা একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তো বেশি বাড়ানো তো সম্ভব হয় না, কারণ যেহেতু পরীক্ষা খুব সামনে, যে কোনো মুহূর্তে হতে পারে, সেজন্য এই রিস্ক নেওয়া যাবে না, কিন্তু একটা দিন নেওয়া যায়। সেজন্য আজকের দিনটা আমরা দিচ্ছি। আজকে ওরিয়েন্টেশন ক্লাস হবে। আজকে ওরিয়েন্টেশন ক্লাস আমাদের সন্ধ্যা রাতে আটটার দিকে হবে। তবে আজকে আপনারা আটটার ভেতরে ভর্তি হতে পারবেন, আর কালকেও পারবেন। তবে তারা আগামীকালকে যারা করবেন তারা কিন্তু ওরিয়েন্টেশন ক্লাস মিস করবেন। মূল যে সাবজেক্টিভ যে ইয়ে থাকবে ওইটা পাবেন, ওইটা মাথায় রাখবেন। আজকে আটটার আগে যারা করবেন তারা তো ওরিয়েন্টেশন ক্লাস দেখবেনই, বাদ বাকি পরের দিন হলে ওই ক্লাসটা মিস করবেন, ঠিক আছে? আর খুব রিকোয়েস্ট করলে তারা যদি ফ্রি থাকে আলাদাভাবে যদি দিতে পারে আর কি, কিন্তু এটা বলা যায় না, যদি পারে দিবে, না হলে ওই মেইন ক্লাসগুলো করবেন। এই হলো বিষয় আজকের ওরিয়েন্টেশন ক্লাসে। যেহেতু আজকে হবে, আর যারা ভর্তি হওয়ার কিছু ভাবছেন তাদের জন্য সংক্ষেপে বলে দিচ্ছি। এটা হচ্ছে ভূমি রেকর্ডের যে নিয়োগটি ছিল, তারপর খাদ্য, তারপর হচ্ছে সমাজকর্মী, এই তিনটি নিয়োগের সবগুলো পদকে টার্গেট করে। আর ওরিয়েন্টেশন ক্লাস তো বললামই আজকে আটটায় হবে ইনশাল্লাহ। এই কোর্সে কি থাকবে? মোট শিট থাকবে নব্বইটি। কি কি শিট থাকবে? সকল সাবজেক্ট, বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান, যা যা লাগে সব। পরীক্ষা কয়টি থাকবে? পাঁচ থেকে ছয়টি, এটা অবস্থার উপর নির্ভর করে আমরা এটা দিব। তারপর অসংখ্য নোট সাজেশন, আপনি একদম পরীক্ষার আগের রাত পর্যন্ত সাজেশন পাবেন, নোট পাবেন, গাইডলাইন পাবেন, ঠিক আছে? আর কোর্স ফি হচ্ছে মাত্র পাঁচশত টাকা, একদম পাঁচশত টাকা। এই টাকাই তো ভাবাই যায় না। ভর্তি এই নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ, আপনি শুধুমাত্র হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং এই রিলেটেড একদম আরো ক্লিয়ারলি ডিটেলি এস এম এস করলে ডিটেলে সব জানতে পারবেন। ফিরতি এস এম এস এ হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, সব জানতে পারবেন। আর ডেটটা তো বলেই দিলাম, আজকে আটটা, আর কালকে থেকে তো মেইন ক্লাস শুরুই হবে। এই হলো বিষয় আর কি, সংক্ষেপে বলে দিলাম। Zero one seven four one nine five zero one three four, যাদের ইন্টারেস্ট রয়েছে নক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।